এখন আপাতত কেক বিক্রি করে ভাইরাল হইতাছে, পরে ভাইরাল হইলে নাকি বাসায় গিয়ে টিকটক করবে।
না, আমি টিকটক করি না।
টিকটক করেন না? আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসেন নাই?
না না, কেক বিক্রি করতে আসি।
কেক কেক বিক্রি করতে আসছেন? আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ।
আপনি তো অনেক ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ, যে
আমি আপনার ভাইরাল ভিডিও দেখে এখানে আসছি ভিডিও করতে। এখন আপনি কি এখানে ভাইরাল হওয়ার জন্য আসছেন নাকি কেক বিক্রি করতে আসছেন?
ভাইরাল হওয়ার জন্য কেক বিক্রি করতে আসি।
কেক বিক্রি করতে আসছেন। দৈনিক কয়টা কেক বিক্রি করতে পারেন?
চারটা পাঁচটা এরকম।
আচ্ছা, এই মানুষে বলে নাকি ভাইরাল হওয়ার পর নাকি কেক, এখন আপাতত কেক বিক্রি করে ভাইরাল হইতাছে, পরে ভাইরাল হইলে নাকি বাসায় গিয়ে টিকটক করবে।
না, আমি টিকটক করি না।
টিকটক করেন না? আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসেন নাই?
না না, কেক বিক্রি করতে আসি।
কেক কেক বিক্রি করতে আসছেন? আচ্ছা, আপনি এত ছোট বয়সে কেমনে কেক বিক্রি করতে আসছেন?
আমার আম্মু আসছে, আমার আপু আসছে, আমার
আচ্ছা, ওই ভাই বলতেছে যদি কখনো টিকটক করতে দেখা যায়,
না, দেখা যাবে না।
দেখা যাবে না। আচ্ছা ভাই, এ বলতেছে কখনো টিকটক করতে দেখা যাবে না, এ নাকি কেক বিক্রি করতে আসছে। আচ্ছা, কেক গুলো বানায় কে বাসায়?
আমার বড় বোন বানায়।
আহ, আপনার বড় বোন বানায়, আপনি আসছেন এখানে কেক বিক্রি করতে নিয়ে?
হ্যাঁ।
একা নিয়ে আসছেন নাকি কেউ হেল্প করে?
না, আমার আম্মু, আমার আপু হেল্প।
ও, আপনার আম্মু হেল্প করতেছে। আচ্ছা, আজকে কয়টা কেক আনছেন?
চারটা আনছি।
চারটা। দৈনিক কয়টা কেক সেল করতে পারেন?
চারটা পাঁচটা এরকম।
চারটা পাঁচটা এরকম। চারটা পাঁচটা কেক সেল করলে চলে?
হ্যাঁ, চলো।
আমার তো মনে হয় আপনি ভাইরাল হওয়ার জন্য আসছেন।
না না।
ভাইরাল হওয়ার জন্য আসেন নাই, কেক সেল করতেই আসছেন।
না।
আজকে এখন থেকে একটা কেকও সেল করতে পারছেন?
হ্যাঁ, একটা সেল করছি।
আচ্ছা, এই কেকের পার পিস কত করে বিক্রি করতেছেন?
একশো।
সবার দামে একই, এখানে একই এক রেট একশো টাকা।
হ্যাঁ, এক।
আচ্ছা, কেক গুলো যদি একটু নাম বলতেন, যদি একটু দেখাতেন। আচ্ছা, এই কেকটার নাম কি?
অরেঞ্জ।
Orange cake.
হ্যাঁ।
একটু যদি দেখাতেন। আমার তো মনে হচ্ছে কেকের সাইজ অনেক ছোট হয়ে যাচ্ছে।
কোথায় ছোট দেখেন?
আপনারা কি মানুষকে ঠকাচ্ছেন নাকি?
না।
আচ্ছা, আপনারা যদি এখানে ভালো তৈরি করে আনেন একশো টাকা, খারাপ তৈরি করে আনলেও একশো টাকা।
খারাপ কেন তৈরি করে আনবো?
খারাপ তৈরি করে আনবেন না। আমরা কিভাবে বুঝবো যে আপনি খারাপ তৈরি করে আনছেন না ভালো তৈরি করে আনছেন?
আমার বাসা গিয়ে দেখবেন, আমি হোমমেড বানাই, হোমমেড।
আচ্ছা, হোমমেড যেহেতু বানায়, হ্যাঁ হোমমেড খারাপ তৈরি করেন আমরাও জানি। যদি হোমমেডে খারাপ তৈরি করে তাহলে কি হবে?
খারাপ তৈরি করে আমাদের লাভ।
এই ক্রিমটা কি ক্রিম ইউজ করছেন সেটা কি বলতে পারবেন?
বুঝছি।
এটা কি একদম মানে ফুড যেগুলা মান সম্বন্ধ এগুলাই কি? এটা কোথা থেকে নিচ্ছেন এটা বলতে পারবেন?
এগারো।
এগারো নাম্বার থেকে। শপিং থেকে নিছেন নাকি ফুটপাত? শপিং থেকে নিছেন। আচ্ছা, এই কেকটার নাম কি এটা একটু যদি দেখাতেন।
মালাই।
মালাই কেক। এটার ভিতর আদৌ কি মালাই আছে নাকি পাবলিক কে আর কি বোকা বানিয়ে মালাই বলে চালিয়ে দিচ্ছেন?
হ্যাঁ। না না, এটা বানায় কিভাবে, দুধটাকে সর করে মালাই করে তারপর।
ও, দুধটাকে সর করে তারপর মালাই করে তৈরি করা হয়। আচ্ছা, ওইটা কি চকলেট কেক নাকি?
হ্যাঁ।
সবগুলোর পার পিসই একশো টাকা করে, কম নাই?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।